নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখাবার জন্য আজকের এই বিশেষ অনুষ্ঠান আমরা নিয়ে এসেছি। দর্শক, আপনারা সবাই জেনে গেছেন ইতিমধ্যে যে সুপ্রিম কোর্টে কোনো রকমের স্টে দেয়নি। কিসের ওপর স্টে দেয়নি? যে সমস্ত ছেলেমেয়েরা জালি করেছিল, যারা চাকরি করার নাম করে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, তার মধ্যে জেনুইন হয়তো কিছু ছিল, অবশ্যই কিছু ছিল, কিন্তু এসএসসি যেভাবে দুর্নীতি করেছে, মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে দুর্নীতি হয়েছে পুরো শিক্ষা ব্যবস্থায়, তাতে করে সুপ্রিম কোর্ট মনে করেছে যে এটা একেবারে বিরাট স্ক্যাম, একে স্টে দেওয়া যাবে না। তাই এই মুহূর্তে সুপ্রিম কোর্ট কিন্তু স্টে দেয়নি। অথচ দেখুন, গতকাল ঠিক বিকেলের দিকে কলকাতা হাইকোর্টে বেশ কিছু চাকরি প্রার্থী যাদের চাকরি চলে গেছে, তারা একেবারে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী, তাকে আটকে রেখে ঘেরাও করে তার বিরুদ্ধে মন্তব্য করতে শুরু করে দেন যে তিনি নাকি চাকরি খেয়েছে। এই যে চাকরি খেয়েছে, এই কথাটা কোথা থেকে আমদানি জানেন? এই কথাটা আমদানি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে। একটা অসভ্য, এতটা দুর্নীতি পরায়ণ একজন মহিলা হতে পারে সারা পৃথিবীর ইতিহাসে, এই ভদ্র মহিলাকে একজন দুর্নীতিগ্রস্ত মহিলা হিসাবে নাম লিখে রাখবে। তার থেকে আমদানি হয়েছে এই সমস্ত যারা শিক্ষক ছিলেন, আজ তারা শিক্ষক নন, তাদের মধ্যে বেশ কিছু শিক্ষক তারা জমায়েত হয়েছিলেন কলকাতা হাইকোর্টে এবং জমায়েত হয়ে রীতিমতো বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন আর বলতে থাকেন যে আমাদের চাকরি কেন খেলেন। যেটা আপনাদের বললাম দর্শক, যে চাকরি খাওয়া এই শব্দটা আমদানি হয়েছে মমতা ব্যানার্জির কাছ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে এটা পুরো একেবারে আমদানি।
আসলে উনি বিভিন্ন জায়গায় উস্কাচ্ছে, বিভিন্ন জায়গায় বক্তব্য রাখার সময় তিনি বলছেন যে কলকাতা হাইকোর্ট তুলে দিতে হবে। এই ধরনের যে বক্তব্যগুলো তিনি রাখছেন তার কারণ কি? তার কারণ হচ্ছে যে পরিমাণ দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে, এই দুর্নীতিকে তিনি ধামাচাপা দিতে চাইছেন। আজকের একটি রাস্তায় যেতে যেতে একটি মিটিং হচ্ছিল, দেখলাম তৃণমূলের প্রচার হচ্ছিল। সৌগত রায়ের সেই প্রচারের মূল অংশ, মানে সৌগত রায়ের নেতৃত্বে প্রচার অভিযান চলছে দমদম লোকসভায়। সেখানে একজন ভদ্রমহিলাকে ভাষণ দিতে দেখছিলাম, অটো করে যাচ্ছিলাম, দেখতে দেখতে তার ভাষণ শুনছিলাম। তিনি বলছেন যে এই এলাকায় যারা লক্ষ্মী ভান্ডার পান, আপনারা কি চান যে বিজেপি বলেছে বিজেপি যদি আসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, আপনারা কি চান লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাক? মানে কতটা নির্লজ্জতার মতন কথা বলছেন। কোথায় শুভেন্দু অধিকারী, তিনি রীতিমতো বারবার করে প্রেসের সামনে এই কথাটা বলছেন যে আমরা 1000 নয়, আমরা 3000 টাকা দেব। আর এই ভদ্র মহিলা তৃণমূল কংগ্রেসের যিনি ভাষণ দিচ্ছিলেন, তার নামও ঠিকঠাক শুনিনি, তিনি ভাষণ দিচ্ছিলেন, অটো করে যাচ্ছিলাম, দূর থেকে যেটুকু শুনতে পেলাম তাতে তিনি বলছেন যে লক্ষ্মীর ভান্ডার কি আপনারা পেতে চান? বিজেপি বলেছে বিজেপি যদি আসে তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। মানে এতটা নির্লজ্জের মতন মিথ্যে কথা বলতে পারে, এই শিক্ষা কার থেকে পেয়েছে জানেন? এই শিক্ষাটাও পেয়েছে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। কারণ যিনি সকাল থেকে রাত পর্যন্ত মিথ্যে ছাড়া কিছু বলেন না, প্রতিটা মঞ্চে তিনি একটাই কথা বলছেন যে আমি চাকরি দিই আর এরা চাকরি খেয়ে নেয়। আপনি চাকরি দেন, 10 লাখ চাকরি নাকি ওনার পকেটে ঘুরে বেড়াচ্ছে, তাহলে দেননি কেন এতদিন? কিসের জন্য দেননি? কেন মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন? শুধু মিথ্যে প্রতিশ্রুতি নয়, আপনি যে ক্রাইম করেছেন, যত বড় ক্রাইম আপনি করেছেন, এর কোনো ক্ষমা হয় না। এখনো পর্যন্ত বাংলার মানুষ চুপচাপ সহ্য করছে, আপনার কথা দু চারটে কথা দু চারজন লোক শুনছে, আপনাকে ঘেরাও করে আপনার উপরে যে চড়াও হচ্ছে না এখনো পর্যন্ত, এটাই আমাদের কাছে অবাক লাগছে, সব থেকে বেশি অবাক লাগছে। মানে কতটা অশিক্ষিত, কতটা কুলাঙ্গার, টাকা দিয়ে চাকরি কিনেছি, সেই চাকরি চলে গেছে, তার জন্য কি কলকাতা হাইকোর্টে মাননীয় বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছি? এ কোন রাজত্বে আমরা বাস করছি? এতটাই অশিক্ষায় শিক্ষিত যে তারা ভুলে গেছে কোথায় যাওয়া উচিত আর কোথায় যাওয়া উচিত নয়।
অন্যায় করেছে এসএসসি, অন্যায় করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার, অন্যায় করেছে মাননীয় মুখ্যমন্ত্রীর যারা এজেন্ট, যারা দালাল, যারা নেতা নেত্রী, যারা মার্কেট থেকে ছাত্রছাত্রীদের কাছ থেকে 10 লাখ 18 লাখ টাকা করে তুলেছে। কোনো ভুল নেই। স্কুলে গেলে তারা ঠিক মতন পড়াতে পারছেন না। আজকে একটা জিনিস বলুন তো, যে খাতায় আপনারা পরীক্ষা দিলেন ওএমআর শিট, সেই ওএমআর শিটটাকেই নষ্ট করে দিল। কে নষ্ট করেছে? এসএসসি। কার নির্দেশে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। ওএমআর শিট যদি না পাওয়া যায় তাহলে আপনাদের যে কোয়ালিটি, সেটা বিচার হবে কি করে? আপনি কি উত্তর দিয়েছেন, আপনি কতটা পেরেছেন, তার বিচারটা হবে কি করে? এই বোধটুকু আপনাদের মধ্যে হচ্ছে না। যারা বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, বিক্ষোভ করছেন, এমনকি গিয়ে মাননীয় বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন, তাদের মধ্যে এইটুকু সেন্সও কাজ করছে না। কারণ পয়সা দিয়ে তো চাকরি পেয়েছি, 20 লাখ 25 লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছি। তাই মুখ্যমন্ত্রী বলছেন যে কোর্ট সমস্ত কিছু দায়, তাহলে চলো কোর্টে মামলা কে লড়েছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিশিষ্ট আইনজীবী, চলো তাকে ঘেরাও করো। তাকে ঘেরাও করলে আপনারা চাকরি পেয়ে যাবেন বা চাকরি পাবেন না। অন্যায় করেছেন আপনারা, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারা অন্যায় করেছেন। আর এর মধ্যে একটা শ্রেণী যারা সত্যিই ভালোভাবে পরীক্ষা দিয়ে মেধার লিস্টে নাম উঠে যারা চাকরি পেয়েছেন, এই যে একটা বৃহৎ সংখ্যক লোক দুর্নীতি করেছে, সরকার দুর্নীতি করেছে, এসএসসি দপ্তর দুর্নীতি করেছে, এসএসসি দপ্তরের মাথা দুর্নীতি করেছে, নেতা নেত্রীরা দুর্নীতি করেছে, তার খেসারত গুনছেন কিছু শিক্ষক শিক্ষিকা মাত্র। বেশিরভাগ শিক্ষক শিক্ষিকাই টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে প্রমাণ করুন, আপনি প্রমাণ করুন যে আপনি ঠিকঠাক করে পরীক্ষা দিয়েছিলেন। আপনি প্রমাণ করতে পারবেন না, কারণ এসএসসি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে সমস্ত ডকুমেন্ট নষ্ট করে দিয়েছে। তাহলে কে দায়ী? এখন মুখ্যমন্ত্রী ভোটের জন্য বলছেন আমার ভুল হয়ে গেছে হয়তো কোনো কোনো জায়গায়, আমি ভুল স্বীকার করছি, কিন্তু আপনারা আমাকে ফেরাবেন না। এই মুখ্যমন্ত্রীকে যদি আপনারা না ফেরান, আমরা 100-এ 1000% গ্যারান্টি দিচ্ছি, এই মুখ্যমন্ত্রীকে যদি আপনারা না ফেরান, তাহলে বাংলার যেটুকু ক্ষতি তো হয়েছে হয়েছে, বাকি পুরো ক্ষতিটাই তিনি করে দিয়ে যাবেন। রন্দে রন্দে বন্দে বন্দে একেবারে যা আছে পা থেকে মাথা পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকাল থেকে রাত পর্যন্ত দুর্নীতি ছাড়া কিছু বোঝে না, এটা একেবারে পরিষ্কার। দর্শক, কলকাতা হাইকোর্টে যে ঘটনা ঘটেছে গতকাল, সত্যি তার জন্য আমরা ধিক্কার জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং তার সরকারকে। আমরা যতক্ষণ পর্যন্ত না এই মুখ্যমন্ত্রী রাজ্য থেকে বিদায় নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওনার বিরুদ্ধে কন্টিনিউয়াসলি নিউজ করব, ওনার বিরুদ্ধে কথা বলবো এবং ওনাকে বারবার করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে কতটা দুর্নীতি পরায়ণ মানুষ, কতটা নিচ নিচ শ্রেণীর মানুষ, কতটা পশ্চিমবঙ্গের ক্ষতি তিনি করে গেলেন। প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত ওনাকে দেখাতে হবে চোখে আঙুল দিয়ে। তাহলে একটা দিন অন্তত মৃত্যু যখন ওনার ঘটবে, তার আগে মুহূর্ত উনি বুঝতে পারবেন যে তিনি কি ভুলটা করে গেলেন। কিন্তু আমরা বাংলার যারা সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষের ছেলে মেয়েরা, যারা চাকরি পেয়েছিলেন একেবারে নিষ্ঠা সহ পড়াশোনা করে, আমরা আশা করব সুপ্রিম কোর্ট তাদের প্রতি কিছুটা হলেও কোনো না কোনো একটা দিক বের করবেন, তাদের মূল্যায়ন করবেন। অবশ্যই আমরা আশা করি সুপ্রিম কোর্ট সেই জিনিসটা করবেন, কিছু না কিছু একটা রাস্তা বের করবেন। কিন্তু যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, যারা দুর্নীতি করতে সহযোগিতা করেছেন, যারা লক্ষ লক্ষ টাকা ছাত্রছাত্রীদের কাছ থেকে লুট করেছেন, সেই পুরো ক্যাবিনেটটা মুখ্যমন্ত্রী সহ প্রতিটা মন্ত্রীকে জেলে যেতে হবে এবং তিহার জেলে থাকতে হবে। দর্শক, একটা ইন্টারেস্টিং কথা বলি আপনাদেরকে। এতদিন দেখবেন জেলগুলো যাতা অবস্থায় ছিল, এখন এই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বুঝে গেছেন যে তাকে জেলে গিয়ে থাকতে হবে, তাই তিনি জেলটাকে একটা মিউজিয়াম বানিয়ে ফেলছেন, সুন্দর থেকে সুন্দরতর করে ফেলছেন, যাতে জেলে গেলে তার কোনো অসুবিধে না হয়। কিন্তু আমরাও কলকাতা হাইকোর্ট সহ সুপ্রিম কোর্ট সহ ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের কাছে প্রার্থনা করব যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেদিন জেলে যাবেন, সাধারণ মানুষের মতন তাকে থাকতে হবে, কোনো এক্সট্রা বেনিফিশিয়ারি তিনি যাতে না পান। সেই চেষ্টা আমরাও করব, সেই নিউজ আমরাও করব। কিন্তু তার আগে আমরা শুধু একটাই কথা বলবো যে দুর্নীতি যে করে মানে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেই কিন্তু সমান অপরাধী। তাই যারা অন্যায় করেছে এবং যারা অন্যায়কে করার জন্য প্রশ্রয় দিয়েছে, তারা দুজনেই কিন্তু সমান অপরাধী। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়কে আমরা স্বাগত জানাই, কারণ ওএমআর শিট না পেলে এর বিচার করা অসাধ্য ব্যাপার। তবুও আমরা আশা রাখব সর্বোচ্চ আদালতের কাছে যে কোনো না কোনো একটা রাস্তা বের করবেন। কিন্তু যারা পয়সার বিনিময়ে চাকরি পেয়েছেন, যারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন, যে সমস্ত নেতা নেত্রীরা ক্যাবিনেট বসিয়ে এগুলো সিদ্ধান্ত নিয়েছেন, তাদের প্রত্যেকের জেল যাত্রা নিশ্চিত। আর কলকাতা হাইকোর্টে যে ধরনের ঘটনা আজ গতকাল ঘটেছে, এই ঘটনার যদি পুনরাবৃত্তি হয় এবং তার পরিবর্তে যদি পশ্চিমবঙ্গে কোনো রকম কিছু হয়, তার পূর্ণ দায়িত্ব থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ তার নেতৃত্বেই বাংলা জ্বলছে, তার নেতৃত্বেই বাংলার শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। ভারতবর্ষের ইতিহাসে একজন দুর্নীতি চোর, জোচ্চোর, ক্যাবিনেট চোর, তার মাথা হিসাবে খ্যাত হয়ে থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।